দেওয়ানি মামলার কিছু গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আজকে আপনাদের সম্মুখে আলোচনা করতে যাব। আজকের ভিডিওটি আপনাদের জন্য হতে পারে খুবই গুরুত্বপূর্ণ। দেওয়ানি মামলা পরিচালনার ক্ষেত্রে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। আজকের এই ভিডিও সম্পর্কে জানলে আপনি অনেক বিষয়ে অবগত হতে পারবেন। দেওয়ানি কার্যবিধি আইনের সেকশন 11 ধারাতে বলা হয়েছে রেস জুডিকাটা, অর্থাৎ দুবারা দোষ, অর্থাৎ কোনো মামলা যদি নিষ্পত্তি হয়ে যায় সে বিষয়ে আর নতুন করে মামলা দায়ের করা যাবে না, কি কি শর্ত পূরণ হলে। এই আইনে বলা হয়েছে উপযুক্ত আদালত কর্তৃক চূড়ান্তভাবে কোনো মোকদ্দমা একই পক্ষদের একই বিষয়বস্তু নিয়ে মামলা নিষ্পত্তি হলে সেই বিষয় নিয়ে আর দ্বিতীয়বার কোনো ধরনের মামলা চলবে না। এই মামলায় যে বিষয়বস্তুগুলো আপনাকে পূরণ করতে হবে বা যে শর্তসমূহ থাকতে হবে, আইনে বলা হয়েছে দুইটি মামলা থাকবে, একটি মামলা চূড়ান্তভাবে নিষ্পত্তি হয়েছে এবং অন্যটি পেন্ডিং হয়েছে বা নতুন মামলা দায়ের করা হয়েছে, এবং এই মামলার বিষয়বস্তু একই থাকবে এবং বিচার্য বিষয় একই হতে হবে এবং একই পক্ষ হতে হবে এবং একই স্বার্থ থাকতে হবে। এবং এই মামলাটি আদালত কর্তৃক অর্থাৎ এখতিয়ার সম্পন্ন আদালত কর্তৃক নিষ্পত্তি হয়েছে চূড়ান্তভাবে, তাহলে এই বিষয় নিয়ে দ্বিতীয়বার আর কোনো মোকদ্দমা দায়ের করা যাবে না। এ আইনের মূল প্রতিপাদ্য বিষয় হল একই বিষয়ে একই ব্যক্তিকে দ্বিতীয়বার হয়রানি বা বিরক্ত করা যাবে না। এই নীতি সব দেশেই সব আদালতের জন্য প্রযোজ্য হবে, এমনকি ফৌজদারি আইনের ক্ষেত্রেও এই নীতি প্রযোজ্য হয়েছে। পূর্বে নিষ্পত্তিকৃত মামলা যেসব বিরোধ সম্পর্কে উভয় পক্ষের সাক্ষ্য, প্রমাণ ইত্যাদি পর্যালোচনা করে মামলায় গঠিত ইস্যুগুলোতে সিদ্ধান্ত প্রদান করা হয়েছে, সে বিষয় নিয়ে নতুন কোনো মামলা দায়ের করার সুযোগ থাকলে মামলা আর শেষ হবে না, সেজন্য এই নীতিটি চালু করা হয়েছে। যে কোনো একটা অজুহাতে মামলা দায়ের করে অপরপক্ষকে হয়রানি করার প্রবণতা নিরসিত করার জন্য রেস জুডিকাটার নীতি বিধান দেওয়া হয়েছে। নতুন মামলা দায়ের করে নিষ্পত্তিকৃত মামলার বিষয়ে নতুন মোকদ্দমা দেওয়ার সুযোগ হলে আইন সঙ্গনে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। তবে এই নীতি প্রয়োগের ক্ষেত্রে 11 ধারায় যেসব অবস্থা বিদ্যমান থাকার কথা উল্লেখ করা হয়েছে সেগুলো বিদ্যমান থাকতে হবে এবং এই ধারার সঙ্গে 6টি যে ব্যাখ্যা উল্লেখ করেছে সেগুলো বিবেচনা করতে হবে। আপনাদের সম্মুখে যে ব্যাখ্যাগুলো বা যে শর্তসমূহ উপস্থাপন করেছি এই শর্তসমূহ যদি পূরণ হয় তাহলে নতুন করে আর কোনো মোকদ্দমা চলবে না। অর্থাৎ একই বিষয় নিয়ে একই পক্ষদের মধ্যে একই স্বার্থ, একই আদালত কর্তৃক এবং চূড়ান্তভাবে নিষ্পত্তি হয়েছে সে বিষয়ে আর দ্বিতীয়বার মামলা করা যাবে না এবং কাউকে হয়রানি করা যাবে না। এই নীতি বলা হয়েছে দেওয়ানি কার্যবিধি আইনের 11 সেকশন অনুযায়ী। আপনারা যদি এই বিষয়ে আরও গুরুত্বপূর্ণ তথ্য জানতে চান তাহলে অবশ্যই লিঙ্কে দেওয়ার নাম্বারে এছাড়াও কমেন্টস করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।